আপনারা কিভাবে কাচ্চি বিরিয়ানি তৈরি করবেন এই ভিডিওতে আমরা এ টু জেড দেখানো হয়েছে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আপনারা গরু, মুরগি এবং খাসি দিয়ে কাচ্চি রান্না করতে পারবেন। আমরা কিন্তু মুরগি দিয়ে রান্না করতেছি। তারপর আপনারা এই উপকরণগুলো দিতে থাকবেন। এই উপকরণগুলো আপনারা দুই চামচ করে দিবেন। কাচ্চির মশলার প্যাকেটের ভিতরে দুইটি প্যাকেট পাবেন, পুরোটাই দিয়ে দিবেন। দুইশো গ্রাম সয়াবিন তেল নিতে হবে। এরপর আপনারা ভালো করে মাংসটি মিক্স করে নেবেন, যাতে মাংসটি সব জায়গায় মশলাটি অ্যাডজাস্ট হয়। এরপর আপনারা বাসমতি চালটি ভালো করে ধুয়ে নেবেন। এরপর আপনারা গরম পানি ফুটিয়ে নেবেন। এরপর আপনারা বাসমতি চালটি গরম পানিতে দিয়ে দিবেন। তারপর আপনারা অল্প পরিমাণ শাহি জিরা দিবেন, অল্প পরিমাণ সয়াবিন তেল দিবেন।
তেল দিবেন।
এরপর আপনারা ভাতগুলোকে আশি পার্সেন্ট সিদ্ধ করে নেবেন। পাঁচশো গ্রাম পরিমাণ পেঁয়াজ ভেজে নেবেন। এরপর আপনারা কিছু কাঁচামরিচ, কিছু ধনিয়া পাতা, পুদিনা পাতা, পেঁয়াজ ভাজাটা দিয়ে মিক্স করে নেবেন। এরপর আপনারা কড়াইয়ের ভিতরে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়ে মেখে নেবেন। তারপর আপনারা মাংসগুলোকে কড়াইয়ের ভিতরে সুন্দর করে সাজিয়ে দিবেন। মাংসের উপরে ভাতগুলো সুন্দর করে সাজিয়ে দিন।
এরপর আপনারা দ্বিতীয় রাউন্ডে কাঁচামরিচ, ধনিয়া পাতা, পুদিনা পাতা, কিছু মশলা দিয়ে দ্বিতীয় ধাপে শুধুমাত্র আলু দিন। আপনারা কাচ্চিতে কালার করতে চাইলে বাজার থেকে বিভিন্ন প্রকার কালারের রং পাওয়া যায়, আপনারা এখানে দিতে পারেন, তাহলে আপনাদের কাচ্চির কালারটি হবে অনেক সুন্দর। এরপর আপনারা আটা দিয়ে কড়াইটি সুন্দরভাবে চারপাশে দিয়ে দিবেন যেন ভাপ বের না হয়। যদি ভাপ বের হয় তাহলে কাচ্চি বিরিয়ানিটি সিদ্ধ হবে না ভালো করে। এজন্য আপনাদেরকে খুব সতর্কভাবে ঢাকনাটি বসিয়ে দিতে হবে এবং আটা দিয়ে চারপাশে ভালো করে লাগিয়ে দিতে হবে যাতে কোনো রকম ভাপ বের না হয়। এরপর আপনারা পাঁচ মিনিট ফুল পাওয়ারে সিদ্ধ করে নেবেন। পাঁচ মিনিট সিদ্ধ করার পর এখন চুলাটি লো করে দিবেন। আরও তিরিশ মিনিট পর্যন্ত রাখবেন চুলার উপরে। এখন আপনারা ঢাকনাটি খুলে ফেলুন। দেখুন অনেক সুন্দর কাচ্চি হয়ে গেছে।
আমাদের কাচ্চি বিরিয়ানিটি হয়ে গেছে, অনেক সুন্দর হয়েছে কাচ্চি বিরিয়ানিটি। ওয়াও, খেতে অনেক সুন্দর, সুস্বাদু।